প্রতিটা ভোরের মতো জীবনও দেয় নতুন এক শুরু। প্রকৃতি জানে সময়ের সাথে বদলে যাওয়াটাই স্বাভাবিক। তাই আমিও শিখেছি, নিজেকে ভালোবাসা মানে প্রতিটি পরিবর্তনকে আলিঙ্গন করা। সবুজে ঘেরা প্রকৃতির মতোই আমাদের ভেতরেও আছে এক অপার সৌন্দর্য, যা সবসময় দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। সেলফ লাভ মানে শুধু আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোবাসা নয়, এটি নিজের প্রতি শ্রদ্ধা, নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া, নিজের ভুলগুলোকে গ্রহণ করে আবার নতুনভাবে শুরু করার সাহস। প্রকৃতির মতোই আমাদের মনও কখনো রোদেলা, কখনো মেঘে ঢাকা, কিন্তু মনে রেখো, অন্ধকারের পরেই আলো আসে। নিজেকে ভালোবাসা মানে নিজের কষ্টগুলোকেও জড়িয়ে ধরা, নিজের ব্যর্থতাকে ঘৃণা না করে শেখার অংশ হিসেবে গ্রহণ করা। আমরা প্রায়শই অন্যদের খুশি রাখতে গিয়ে ভুলে যাই, আমারও একটু সময়, একটু প্রশান্তি, একটু নিজের মতো করে বাঁচা দরকার। আজ এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে বলছি, আমি নিজেকে ভালোবাসি, নিজেকে গুরুত্ব দেই, কারণ আমি জানি আমি নিজেই আমার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, সবচেয়ে নিরাপদ আশ্রয়।